পৃথিবীতে টাকার মূল্য আছে, মানুষের মূল্য নাই। যেমন আমাদের মূল্য নাই। যার কাছে টাকা হ্যাঁ দুনিয়ার রাজা, এখনকার মানুষ এটাই শুধু কয়। একজনের কাছে 1000 টাকা দেখলে আরেকজনের কাছে নাই গা, তুই কেডা তোর চিনি না। টাকা থাকলে বাবা মা সব আছে। কারণ এই যে জন্মের পর মারা হারাই নিলাম, তারপরে বড় হয়েছি বাপের কাছে, বাপে বিয়া করছে 4-5টা, কারে মা ডাক মার কার লগে থাকো। আল্লাহ সব আঙ্গুরে শুধু পাইছে লয়ে যেতে, আল্লাহ আর মানুষের পাইলো না। এত বড় লোক মানুষ থাকে, মা বাবা আছে, কিন্তু আমগো মা বাপ নাই। গরিব হয়েছে দেখে মা বাবা আল্লাহ আমগো থেকে উঠে লয়ে গেছে গা। একদিন বাপে মারা কইছে যে তুই তোর চাঁদপুর যাবি গিয়া তোর ছোট ভাইরে লইয়া দেশের প্রতি ঘুরাবি। তখন আমি খালি রাতের বেলা কান দিয়ে ভাবি, আমার বাপের জীবনে এতটি বিয়া করলো, কিন্তু আজ পর্যন্ত আমি একটা মারে লইয়া চাঁদপুরকে একটু ঘুরাইতে পারলাম না। তা বিয়া করে কি লাভ হইলো আমার বাপের? সৎমার বাড়ি গেছি, যাইতে একটুখানি বইছি, হাতে চোর বানাই দিছে। জীবনে কিছু করার ইচ্ছা নাই গা। সামনে যদি অন্ধকার হয় হেরা মোরা হেরা লইয়া বাচ্চা থাকবো।
এই যে তোমরা ঘুরো, মানুষ তোমাদেরকে কোন চোখে দেখে?
কেউ ভালো চোখে দেখে, আবার কেউ খারাপ চোখে দেখে। কেউ খাওয়ান দিতে ইচ্ছে হলে খাওয়ান দেয়, আবার কেউ না দিতে হলে দেয় না। কেউ লাথি মারে, কেউ উষ্টা মারে, থাপড় মারে। কারণ এই যে জন্মের পর মারা হারাই নিলাম, তারপরে বড় হয়েছি বাপের কাছে, বাপে বিয়া করছে 4-5টা, কারে মা ডাক মার কার লগে থাকো। এতে বলে রাস্তাঘাটে থাকি, রাস্তাঘাটে কেউ খাওয়াইলে খাওয়াইবো, দরকার বললে কাম করবো, হ্যাঁ আমাকে পেট ভরবো।
তোমার তো এখন যে বয়স হয়েছে, কোনো তো ব্যবসা বাণিজ্য কি করতে পারবা?
জি পারবো, কিন্তু ব্যবসা করার মতন ইটা নাই গা, পয়সাটা।
টাকা নাই, পয়সা নাই। কেউ যদি তোমার যদি টাকা পয়সা দেয় তাহলে কি তুমি ব্যবসা করবা?
জি।
কি ব্যবসা করার ইচ্ছা আছে?
চা পান বিক্রি করবো।
চা পানে বেচা কিনা করতে এবং দোকান দিতে কত টাকা লাগতে পারে?
4-5 হাজার টাকা লাগবে।
4-5 হাজার টাকা হলে কি চার ব্যবসা হবে?
জি।
নাম কি তোমার?
ফাহাদ।
থাকো কোথায়?
আমি ব্রিজের তলে থাকি।
মা বাবা নাই?
না।
কোথায় মা বাবা কোথায়?
জানা সত্ত্বে আম্মু ছোটবেলা চলে গেছে, কোথায় চলছে জানি না। আর আব্বুর সাথে ঝগড়া করে আইসা পড়ছি, মানে আব্বু মারধর করতে লেগে আইসা পড়ছি।
তোমার আব্বু কি করে?
সিএনজি চালক।
তোমার খোঁজ খবর রাখে না তোমার আব্বু?
না, আম্মু ছোটবেলা চলে যাওয়ার পরে আর কোনো খোঁজ খবর নাই।
কিভাবে চলে তোমার দিন?
আমাদের এমনি মানুষের চা চুয়ে খাই, মাঝে মধ্যে কেউ আয়া জারে টারে দেয়, এটা খাইতে খাওয়ান চাইতে গেলে কেউ গালের ভিতরে থাপ্পড় মারে, আরেকজন দেখলে আরেকজনে খাওয়ান দেয়।